Neem Fuler Modhu সিরিয়ালের দৌলতে এখন ঘরে ঘরে জনপ্রিয় পর্ণা দত্ত তথা পল্লবী শর্মা। টিআরপিতে বেশ ভালো ফল করেছে এই মেগা। এই সিরিয়ালের প্রধান চরিত্রে রয়েছেন পল্লবী। শুটিংয়ের কারণে সবসময় অভিনেত্রীদেরকে চড়া মেকআপে থাকতে হয়, এমনকি কোনো অনুষ্ঠানে গেলেও মেকআপ একেবারে মাস্ট। কিন্তু কখনো মেকআপ ছাড়া এই অভিনেত্রীদের দেখতে পাওয়া একেবারে সৌভাগ্যের ব্যাপার। যদিও এখন সোশ্যাল মিডিয়ায় নো মেকআপ লুকস দারুণভাবে ট্রেন্ডিং, আর সেই জোয়ারেই গা ভাসালেন নিমফুলের মধুখ্যাত পর্ণাও। নিজের মেকআপ ছাড়া আসল লুক সামনে আনলেন পল্লবী। সম্প্রতি সেই ভিডিও শেয়ার করেছেন, সেখানে তাকে দেখা গেছে হলুদ রঙের পোশাকে, চুল একেবারে রুক্ষ এবং খোলা, মুখে নেই এক ফোঁটাও মেকআপ। তবে নো মেকআপ লুকসে দারুণ মিষ্টি লাগছে পল্লবীকে। বিশেষ করে তার মিষ্টি হাসি ভক্তদের মন কেড়েছে। বাগালের ছোট্ট তিলটাও বেশ স্পষ্ট অভিনেত্রীর। পড়ন্ত সূর্যের দিকে তাকিয়ে কখনো বা হেঁটে যাচ্ছেন পুলের দিকে। এই ভিডিও শেয়ার করে ক্যাপশনে পল্লবী লিখেছেন, মেকআপ ছাড়া। এই ভিডিও শেয়ার হতেই পল্লবীর ভক্তরা তার প্রশংসার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছেন। ছোট পর্দায় বেশ পরিচিত মুখ পল্লবী। একটু চুপচাপ ধাঁচের অভিনেত্রী হলেও কাজটা ভালোই করেন। এখনও পর্যন্ত সব হিট ধারাবাহিকে দর্শকের সামনে উপস্থাপন করেছেন পল্লবী, যার মধ্যে কে আপন কে পর থেকে শুরু করে এই নিমফুলের মধু তিনি ছাপ রেখে গেছেন সবেতেই। নিমফুলের মধু ধারাবাহিকে রুবেল দাস রয়েছেন পল্লবীর বিপরীতে। পর্দায় যেরকম পর্ণাকে আমরা লড়াই করতে দেখি, বাস্তবেও কিন্তু সেরকমই স্ট্রাগল করছেন পল্লবী। খুব ছোট বয়সে হারিয়েছেন মা বাবাকে, তারপর মানুষ হয়েছেন পিসির কাছে। সদা হাসি খুশি এই মেয়েটার মনে লুকিয়ে আছে অনেক কষ্ট। ক্লাস টুতে পড়ার সময় মায়ের ব্রেন টিউমার ধরা পড়ে। তখন বাবা আর দাদা মিলে ছোটাছুটি করেছে ব্যাঙ্গালোরে। ছোট্ট পল্লবী থাকতে হতো পিসির কাছে। জীবনের সেই লড়াইয়ে চলে যান পল্লবীর মা। যদিও পিসির কাছে মায়ের ভালোবাসাই পাচ্ছিলেন। কে আপন কে পর ধারাবাহিকের জবা হিসাবে প্রথম দর্শক মনে জায়গা করে নেন পল্লবী। নিমফুলের মধু একইভাবে জনপ্রিয়তা পাচ্ছে। নিজেকে প্রচারের আলো থেকে দূরেই রাখেন তিনি।